আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, শিক্ষক নিবন্ধনের নতুন আরেকটি লেকচারে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা ধারার যত ম্যাথ আছে সবগুলো সলিউশন করে ফেলব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ যেহেতু চ্যানেলটি নতুন, আপনাদের সকলের সাপোর্ট প্রয়োজন চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই ভিডিওটি করার ক্ষেত্রে ভিডিওটি প্রথম 4-5 মিনিট রেকর্ড হয় নাই, সাউন্ড রেকর্ড হয় নাই, যার কারণে পরবর্তীতে রেকর্ডটা আমি অ্যাড করে নিয়েছি। এক্ষেত্রে আপনাদের প্রথম 4-5 মিনিট বুঝতে একটু সমস্যা হতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো ধারার ম্যাথগুলোকে দুইটা ধাপে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে বীজগাণিতিক ধারা, আরেকটি হচ্ছে ত্রিকোণমিতিক ধারা। ত্রিকোণমিতিক ধারা বলতে যে ধারাতে আমরা দেখব ত্রিকোণমিতিক অনুপাতগুলো থাকবে, যেরকম সাইন, কস, টেন, কট ইত্যাদি থাকবে, সেগুলোকে আমরা ত্রিকোণমিতিক ধারা বলবো। আর বাকি সকল ধারা হচ্ছে বীজগাণিতিক ধারা। আর বীজগাণিতিক ধারার যোগফল যদি আপনারা বের করতে চান তাহলে প্রথমে আমাদেরকে ইউএন বের করতে হবে। সেকেন্ডলি আমাদেরকে যেটি বের করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে বিএন বের করতে হবে, এবং তৃতীয়ত আমাদেরকে বের করতে হবে এসএন বের করতে হবে। এখন এসএন বের করার একটি সূত্র রয়েছে, সেটি হচ্ছে বিএন মাইনাস বি জিরো। এখন বিষয় হচ্ছে আমরা কিভাবে ইউএন বের করব, কিভাবে বিএন বের করব, কিভাবে এসএন বের করব, এগুলো আমরা পরবর্তীতে উদাহরণের সাহায্যে আলোচনা করব। আর এসএন এর দুটি সূত্র, একটা হচ্ছে বিএন মাইনাস বি জিরো, আর একটা হচ্ছে বি জিরো মাইনাস বিএন। যখন ধারাটি বীজগাণিতিক ধারাটি ভগ্নাংশ আকারে থাকবে তখন সূত্র হবে S N equal to B zero minus BN, আর যখন ভগ্নাংশ আকারে না থাকবে তখন হবে S N equal to BN minus B zero. আপনারা এখানে একটি ধারা দেখতে পাচ্ছেন, এটার এন সংখ্যক পদের সমষ্টি আমাকে নির্ণয় করতে হবে। এখানে ধারার তিনটি প্রগমন রয়েছে, লক্ষ্য করেন। প্রথম প্রগমনে 1 2 3 রয়েছে এবং সেকেন্ড যে প্রগমন সেখানে রয়েছে 5 6 এবং 7। তৃতীয় প্রগমনে রয়েছে 9 10 এবং 11। এখানে একটি বিষয় লক্ষ্য করেন, এখানে যদি আমি 1 2 3কে একটি ধারা বিবেচনা করি, এটি কিন্তু হবে একটি সমান্তর ধারা, কারণ আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে যে কোনো পদ থেকে যদি পূর্ববর্তী পদ বিয়োগ করি, বিয়োগফলটা অলওয়েজ সেম হবে। 1 2 3 এর কিন্তু যে কোনো পদ থেকে পূর্ববর্তী পদ যদি বিয়োগ করেন, বিয়োগফল কিন্তু অলওয়েজ 1 হবে। সেকেন্ডলি যে ধারাটি রয়েছে 5 6 7, আর সেটিও কিন্তু একটি সমান্তর ধারা।
9, 10, 11 এটি একটি সমান্তর ধারা। তাহলে প্রথমে আমরা ইউএন বের করব, অর্থাৎ এই যে তিনটি প্রগমন রয়েছে তিনটি প্রগমনের এনতম পদটা আমরা বের করব। তার জন্য আমাদেরকে একটি সূত্র জানতে হবে। সমান্তর ধারার এনতম পদ বের করার সূত্র হচ্ছে a plus n minus one into d, যেখানে এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর। তাহলে প্রথম প্রগমনটি যদি আমরা চিন্তা করি 1 2 3, তাহলে এটার প্রথম পদ হচ্ছে 1, তাহলে এর জায়গায় আমরা 1 লিখতে পারি, প্লাস এন মাইনাস 1, আর ডি হচ্ছে সাধারণ অন্তর। সাধারণ অন্তর বলতে যে কোনো পদ থেকে যে পূর্ববর্তী পদ বিয়োগ করেন, 1 2 3 যে প্রগমনটি যেহেতু চিন্তা করতেছি, যে কোনো পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করলে বিয়োগফল 1 হবে, তাহলে ডি এর জায়গায় 1 লিখে ফেললাম। পরবর্তীতে 5 6 7 এই প্রগমনটির এনতম পদ বের করব। তাহলে প্রথম পদ এর ভ্যালু হচ্ছে 5, 5 লিখে ফেলবো। তারপর হচ্ছে এন মাইনাস 1, ডি এর ভ্যালু হচ্ছে 6 মাইনাস 5, 1 লিখে ফেললাম। অনুরূপভাবে তৃতীয় প্রগমনটির এনতম পদ বের করা হয়েছে। পরবর্তীতে এটিকে যদি একটু ক্যালকুলেশন করা হয় তাহলে আমরা পাবো n into n plus 4, n plus 8 পাবো। কিন্তু ইউএন বের করার ক্ষেত্রে আপনাদেরকে একটি ফরম্যাট সবসময় মনে রাখতে হবে যে ইউএন বের করার ক্ষেত্রে এন এর পরে এন প্লাস 1 থাকবে, এন প্লাস 1-এর পরে এন প্লাস 2 থাকবে, এন প্লাস 2 এর পরে এন প্লাস 3, এরকম ধারাবাহিকভাবে ইউএনটা থাকবে। কিন্তু এখানে লক্ষ্য করেন এন এর পরে কিন্তু এন প্লাস 1 নেই, রয়েছে কত, এন প্লাস 4 রয়েছে। তাহলে আমার প্রথম টার্গেট এন এর পরে এন প্লাস 1 নিয়ে আসে, এন প্লাস 8কে নিয়ে আমরা পরে কাজ করব। তাহলে এন প্লাস 1 নিয়ে আসার জন্য আমরা এন প্লাস 4কে লিখতে পারি এন প্লাস 1 প্লাস 3, আর এন প্লাস 8 যেভাবে আছে ওইভাবেই থাকবে, এটাকে আমরা পরবর্তীতে মডিফাই করব আমাদের প্রয়োজন অনুসারে। এখন এন দ্বারা গুণ করে দিই, n plus 1 plus 3 into n, তারপরে এদিকে এন প্লাস 8 লিখে দিলাম। এখন এন প্লাস 8 দ্বারা যদি গুণ করি, n into n plus 1 into n plus 8 plus 3n into n plus 8। এখন লক্ষ্য করেন এখন কিন্তু আরেকটি প্রবলেম ক্রিয়েট হয়েছে, সেটি হচ্ছে এন ইন্টু এন প্লাস 1-এর পরে কিন্তু এন প্লাস 2 হওয়ার কথা, কিন্তু এখানে এন প্লাস 8 হয়ে গেছে। তাহলে আমার নেক্সট কাজ হচ্ছে এখানে এন প্লাস 2 নিয়ে আসা। তাহলে এন প্লাস 1 আর এন প্লাস 8-এর জায়গায় লিখতে পারি এন প্লাস 2 প্লাস 6। আর এখানেও আরেকটি প্রবলেম ক্রিয়েট হয়েছে, এখানে কিন্তু এন এর পরে এন প্লাস 1 থাকার কথা, কিন্তু হয়ে গেছে কত, এন প্লাস 8 হয়ে গেছে।
এটা একটু মডিফাই করে লিখতে পারি n plus 1 plus 7।
তাহলে আমরা এন এর পরে এন প্লাস 1 plus 7 লিখে দিব।
পরবর্তীতে আমরা লিখতে পারি 1, আর এটার সাথে এটা গুণ করি n প্লাস
এখন আবার গুণ করি আগের মতো, n into n plus 1 আর এন প্লাস 2 এর সাথে গুণ করলাম n plus 2 plus 6 into n into n plus
এর সাথে এই পুরোটা গুণ করি, এটার সাথে এই পুরোটা এটাকে গুণ করি, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারি
1 plus 6 into n into n plus 1।
plus 6 into 6 n into plus 1।
এখন এখানে গুণ করে দিই পরবর্তীতে 3n এর সাথে এখানে হচ্ছে এটা গুণাকারে রয়েছে, তাহলে আমি লিখতে পারি 3n into n plus 1 plus হচ্ছে 3 আর 7 গুণ করলে 21, 21n।
এখন এখানে 3n দ্বারা এটাই গুণ 3n into 1, 3n এর সাথে 7 3 7 21, n। অর্থাৎ ইউএন যে আমরা পদটি পাবো সেটি যদি এন এর পরে n plus 1, n plus 2, n plus 3 এরকম ফর্মে যদি না থাকে তাহলে কিন্তু আমাকে এরকম ফর্মে বানিয়ে নিতে হবে।
এখন কিন্তু কোনো প্রবলেম নেই, সবগুলো ধারা কিন্তু সবগুলো ধারাবাহিকভাবে রয়েছে। এন এর পরে n+1, n+2 রয়েছে, তারপর 6n এর পরে n+1 রয়েছে।
আর বানানোর ক্ষেত্রে প্রথমে আমার target থাকবে আমি এন এর পরে n প্লাস 1 নিয়ে আসবো।
এখানে আসলে 6 3 সংখ্যাগুলো কোনো ম্যাটার না, আপনাকে দেখতে হবে এন এর পরে n+1 আছে কিনা।
তাহলে এন এর পরে যে পদটি থাকবে সেটিকে মডিফাই করতে হবে। n plus 2কে আমরা লিখতে পারি n plus 1 plus 3।
n+1 এর পরে যদি কোনো পদ থাকে সেটা n+2 হবে।
তাহলে লিখতে পারলাম তারপর আবার এর সাথে মডিফাই করবো n into n plus 1 plus 3 n।
আর এরকমভাবে যদি না থাকে, উল্টাপাল্টা থাকে প্রথমেই, তাহলে এটাকে এরকমভাবে কী করতে হবে, Modify করে আমাদেরকে একটা স্ট্যান্ডার্ড ফর্মে কিন্তু নিয়ে আসতে হবে।
এখন এই লাইনে আসার পরে দেখা যাচ্ছে আরেকটি প্রবলেম বের হয়েছে, এখানে n plus 1 এর পরে n plus 2 হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেছে এখানে n plus 8।
পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে আমরা এখান থেকে বিএন বের করব।
তাহলে এটাকেও এরকম মডিফাই করতে হবে। তাহলে এরকমভাবে যদি আমরা ক্যালকুলেশন করি আমরা ফাইনালি এই লাইনটি পেলাম।
তো বিএন বের করার বিষয়টা এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এটাই হচ্ছে আমাদের ইউএন। এখন আমরা ইউএন থেকে বিএন বের করব। বিএন বের করার ক্ষেত্রে এখানে হচ্ছে আমরা প্রথমে এই পদটি বিবেচনা করব। এখানে আমাদের পদটি ছিল n into n plus 1 into n plus 2। এক্ষেত্রে হচ্ছে আমরা আরেকটি পদ বাড়িয়ে নিব বিএন বের করার ক্ষেত্রে। N into n plus 1 n plus 2, পরবর্তীতে কি হওয়ার কথা, n plus 3 হওয়ার কথা। তাহলে আমরা n plus 3 লিখে নেব, অর্থাৎ একটি পদ বাড়িয়ে নিব। নিচে যেটি লিখবো সেটি হচ্ছে উপরে কয়টি পদ রয়েছে টোটাল, উপরে টোটাল পদ আছে 4টি, তাহলে পদ সংখ্যা লিখবো ইন্টু পদগুলোর পার্থক্য কত, অর্থাৎ এই পদ থেকে এই পদ যদি বিয়োগ করি তাহলে কত হবে, n plus 1 থেকে যদি n বিয়োগ করি আনসার হবে 1 হবে। যে কোনো পদ থেকে যদি পূর্ববর্তী পদ বিয়োগ করি আনসার 1 হবে। সেম এটাও বের করতে হবে, 6n into n plus 1 আরেকটি পদ বাড়াবো অর্থাৎ n plus 2 হবে। আর নিচে লিখবো এখানে টোটাল পদ আছে কয়টি, টোটাল পদ আছে 3টি, তো নিচে 3 লিখবো। আর হচ্ছে যে কোনো পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করলে কত হবে, এখানে কিন্তু 6 বাদ দিয়ে চিন্তা করতে হবে। n plus 1 থেকে যদি n বিয়োগ করি তাহলে আনসার হবে 1 হবে, অথবা n plus 2 থেকে n plus 1 বিয়োগ করলে আনসার 1 হবে। তাহলে এটা গুণ দিয়ে দিতে হবে। এখানে 3n into n plus 1 ছিল, একটি পদ বাড়ানো হয়েছে উপরে, তাহলে টোটাল পদ সংখ্যা হলো 3 আর পদগুলোর পার্থক্য হচ্ছে 1 প্লাস 21n, তাহলে এখানে একটি পদ বাড়াতে হবে n plus 1 হবে আর নিচে হবে 2। পদ বাড়ানোর ক্ষেত্রে এখানে হচ্ছে যদি n plus 2 পর্যন্ত আগে থেকে দেওয়া থাকে তাহলে পরবর্তী আমরা যে পদটা বাড়াবো সেটা n plus 3 হবে, আর n plus 1 পর্যন্ত যদি দেওয়া থাকে n plus 2 হবে, আর যদি অনলি n পর্যন্ত দেওয়া থাকে তাহলে কি হবে n plus 1 হবে। এখন আমরা b0 বের করব। b0 বের করার জন্য এখানে আমরা n এর জায়গায় 0 বসাবো, বাম পাশে n এর জায়গায় 0 বসাবো, ডান পাশেও কি প্রত্যেক পদে যেখানে যেখানে n রয়েছে সেখানে 0 বসাবো। তাহলে এই পদটি 0 হয়ে যাবে, যেহেতু n এখানে গুণাকারে রয়েছে, 0 প্লাস এটিও 0 হয়ে যাবে, 0 প্লাস এটিও 0 প্লাস 0 ইকুয়াল টু 0। তাহলে আমরা b0 পেয়ে গেলাম 0। আমাদের সূত্রটি ছিল Sn equal to Bn minus B0।
এখন আমরা বিএনটা লিখে দিব এখানে। তাহলে বিএন আমরা যেটা বের করে রেখেছিলাম সেটা লিখে দিলাম এখানে। এখানে 6কে 3 দ্বারা ভাগ করা হয়েছে, যার কারণে 2n into n plus 1 n plus 2 লেখা হয়েছে, 3 3 কাটা দিয়ে লেখা হয়েছে, আর এখানে যা ছিল তাই লেখা হয়েছে। আর বি জিরো তো লেখার দরকার নাই, কারণ মাইনাস বি জিরো ভ্যালু অলরেডি আমরা 0 পেয়েছি। পরবর্তীতে এখানে আমরা প্রত্যেকটি পদেই কিন্তু n into n plus 1 রয়েছে, তাহলে আমরা এখান থেকে n into n plus 1 common নিতে পারি। অর্থাৎ এটি হচ্ছে আমাদের এস এন, তবে এটিকে ক্যালকুলেশন করে আরেকটু ছোট করে দিতে হবে। এখানে n into n plus 1 common নেওয়ার পরে এই পদটি আমরা পেলাম। এখানে আপনারা আরেকটু কাজ করতে পারতেন। এখানে হচ্ছে 6n into n plus 1 3 plus 3n into n plus 1, এই দুইটা যোগ করে নিলেও প্রথমে হয়তো আনসার সেমই হবে, এখানে আমি যোগ করি নাই। এখন এখান থেকে লসাগু নিতে পারি। এখানে 4 যদি লসাগু নেই তাহলে এরকম হবে। এখন হচ্ছে আনসারটা কিন্তু এখানে দিয়েও দিতে পারেন, অথবা আরেকটু ক্যালকুলেশন করা যেতে পারে। n into n plus 1, আর ভিতরের গুণগুলো করে দিই। এখানে ভিতরের গুণগুলো করার পরে ক্যালকুলেশন যদি করি আমাদের ফাইনালি আনসারটি হবে এটি। সুতরাং আমরা লিখতে পারি এস এন ইকুয়াল টু হচ্ছে এটা। এভাবে কিন্তু আপনারা যে কোনো ধারার বীজগাণিতিক যে ধারাগুলো রয়েছে সেগুলোর যোগফল কিন্তু আপনারা বের করতে পারেন যদি সেটা ভগ্নাংশ আকারে না দেওয়া থাকে। এখন আমরা ভগ্নাংশ আকারের একটি অঙ্ক সলিউশন করব। ভগ্নাংশ আকারের ম্যাথ বোঝার জন্য আমি এই ম্যাথটি বেছে নিয়েছি। এটি আমি লিখে বোঝাবো না, আপনাদেরকে এখান থেকেই বুঝিয়ে দিব, কারণ লিখতে গেলে আসলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। এটি Ntrca পরীক্ষা 2016 সালে এসেছিল। তো আগের মতোই আমরা ইউএন বের করে ফেলবো। লক্ষ্য করেন এখানে উপরের ধারাটি কিন্তু একটি সমান্তর ধারা, তাহলে সমান্তর ধারার এনতম পদ বের করার সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তাহলে এখানে আপনারা একটু ভেঙে করবেন, এটা আমি একটু করে দেখাচ্ছি। এখানে উপরের পদটির যদি আমরা এনতম পদ বের করতে চাই তাহলে এখানে এ হচ্ছে প্রথম পদ 4 plus n minus 1, d হচ্ছে সাধারণ অন্তর, 7 থেকে 4 বিয়োগ করলে 3, তাহলে 4 plus 3n minus 3, finally হচ্ছে 3n plus 1। তাহলে উপরে কিন্তু ইউএন হচ্ছে কত, 3n plus 1। অনুরূপভাবে নিচে প্রত্যেকটি প্রগমনের জন্য আলাদাভাবে বের করবেন, 2 3 4 এর জন্য এনতম পদ বের করবেন, 3 4 5 এর জন্য এনতম পদ বের করবেন। তাহলে এনতম পদ বের করলে আপনারা ইউএনটা এরকম পাবেন, 3n plus 1 by n plus 1 n plus 2 n plus 3। এখন কথা হচ্ছে যদি ভগ্নাংশ আকারে কোনো ধারা থাকে তাহলে উপরে কিন্তু এন রাখা যাবে না, এনকে ভেনিশ করতে হবে। এনকে ভেনিশ করার জন্য এখানে যে কাজটি করা হয়েছে, এখানে 3 কমন নেওয়া হয়েছে। 3 কমন নিলে এখানে 3n
3 কমন নিয়ে এখানে n plus 1 লেখা হয়েছে। n plus 1 এই কারণে লেখা হয়েছে কারণ হচ্ছে পরবর্তী লাইনে আমরা n plus 1টা নিচেরটার সাথে কেটে দিব। আর আপনাদেরকে অবশ্যই প্রথমে যে পদটি রয়েছে অর্থাৎ n plus 1ই নিয়ে আসতে হবে, লাস্টের পদ কাটা যাবে না। লাস্টের পদ কাটলেও কোনো সমস্যা নেই, তবে প্রথমটি কাটার চেষ্টা করতে হবে। তাহলে হচ্ছে এখানে আমি n plus 1 নিয়ে আসলাম, তাহলে 3 দ্বারা যদি গুণ করি 3n plus 3 হয়ে যাচ্ছে, কিন্তু এখানে আমার ছিল কত, 3n plus 1 ছিল, তো মান ঠিক রাখার জন্য 2 বিয়োগ করে দেওয়া হয়েছে। তারপর দেখেন এই পুরো টোটাল পদটার নিচেও এই হরটা রয়েছে, আবার 2 এর নিচেও রয়েছে, এখানে আলাদাভাবে দিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে n plus 1 n plus 1 কি কেটে দেওয়া হয়েছে। তাহলে আমরা ইউএনটা পেয়ে গেলাম। আবার নিচে লক্ষ্য করেন এখানে কিন্তু আমাদের ফরম্যাট ঠিক রয়েছে, n plus 2 এর পরে n plus 3 রয়েছে, n plus 1 এর পরে n plus 2 n plus 3 রয়েছে। তার মানে আমাদেরকে নিচে আর কোনো কাজ করার দরকার নাই। কিন্তু যদি এরকম হইতো এখানে n plus 1 এর পরে এখানে n plus 3 হয়ে যেত, তাহলে কিন্তু আমাদেরকে নিচে কি n plus 1 এর পরে n plus 2 কিন্তু বানিয়ে নিতে হইতো, যেরকম আগের ম্যাট্রিক ক্ষেত্রে আমরা যেরকমটা করেছিলাম। এখন হচ্ছে আমরা বিএন বের করব। ভগ্নাংশের ক্ষেত্রে বিএনটা হচ্ছে আপনাদেরকে অন্য সিস্টেমে বের করতে হবে। বিএন বের করার জন্য আমরা এই আগের ম্যাথে দেখেছি যে আমরা কি করছিলাম, অ্যাড করছিলাম, আরও কিছু যোগ করেছিলাম, কিন্তু এখান থেকে বাদ দিয়ে দিতে হবে। যেরকম এখানে n plus 2 n plus 3 ছিল, আমরা প্রথম পদটি কি করে দিব, বাদ দিয়ে দিব। তাহলে n plus 3 লিখে ফেললাম। তাহলে আমাদের পদ সংখ্যা কত, এখানে 2 মাইনাস 1 লেখার দরকার নাই। পদ সংখ্যা হয়েছে কয়টি, একটি। আর পদ সংখ্যার পার্থক্য কত, পার্থক্য 1 ছিল, এই কারণে 1 লেখা হয়েছে। এখানে টোটাল তিনটি পদ ছিল, নিচ থেকে একটি পদ বাদ দিতে হবে এবং অবশ্যই সেটি প্রথম পদটি বাদ দিতে হবে, লাস্টেরটা কিন্তু বাদ দেওয়া যাবে না, বা মাঝখান থেকে কোনো পদ বাদ দেওয়া যাবে না। তাহলে n plus 1 বাদ দিয়ে দিলাম, থাকলো n plus 2 n plus 3। তাহলে আমাদের পদ সংখ্যা কয়টি হলো, দুইটি। এখানে 3 মাইনাস 1 লেখার দরকার নেই, আপনারা 2 লিখবেন। আর পদ সংখ্যাগুলোর পার্থক্য কত, যে কোনো পদ থেকে যে পূর্ববর্তী পদ বিয়োগ করেন দেখবেন পার্থক্য কিন্তু 1 হবে। তাহলে আমরা বিএনও কি বের করে ফেললাম। এখন n এর জায়গায় আমরা 0 বসাবো, 0 বসায় বি জিরোটা বের করে ফেলবো। এখানে n equal to 0 বসানো হয়েছে, 0 বসিয়ে বি জিরো পাওয়া গেছে 5/6। আর হচ্ছে আমরা আগের ম্যাথটাতে দেখে আসছি এস এন সমান হচ্ছে bn minus B zero সমষ্টি বের করার সূত্র, কিন্তু এখানে সমষ্টি বের করার সূত্রটা উল্টো হবে, অর্থাৎ এস এন ইকুয়াল টু হবে বি জিরো মাইনাস বিএন। তাহলে বি জিরোর মান 5/6 লিখে ফেললাম, আর হচ্ছে বিএন আমরা যেটা পেয়েছিলাম সেটা লেখা হয়েছে। তারপর লসাগু নিয়ে কি জাস্ট ক্যালকুলেশন করা হয়েছে, ক্যালকুলেশন করে এটাই হচ্ছে কি আমাদের আনসার। সেম টাইপেরই আরেকটি ম্যাথ এখানে লক্ষ্য করেন, এটা একটু দেখি, এটার ইউএনটা আপনাদেরকে একটু বলে দিই। এখানে ইউএনটা বের করছে এই পর্যন্ত আপনারা সবাই পারবেন, কিন্তু এখানে n plus 2 whole square কেন করা হয়েছে এটার কারণটা দেখেন। এখানে নিচে n into n plus 1 ছিল, তারপরে কিন্তু n plus 2 হওয়ার কথা, কিন্তু হয়ে গেছে কি n plus 3 হয়ে গেছে। তার কারণে মাঝখানে কি নিয়ে আসা হয়েছে, n plus 2টা নিয়ে আসা হয়েছে, আর উপরে কি মান ঠিক রাখার জন্য আর উপরে n plus 2 দ্বারা গুণ করে দেওয়া হয়েছে, যার কারণে n plus 2 whole square হয়ে গেছে। বাকি ক্যালকুলেশন আশা করি আপনারা পারবেন। তো এই দুই টাইপের এরই হচ্ছে আমাদের বীজগাণিতিক ধারার ম্যাথ। এই দুই টাইপের ম্যাথ যদি আপনি পারেন, বীজগাণিতিক ধারার সকল ধরনের ম্যাথ আপনি সলিউশন করতে পারবেন। এখন আমরা চলে যাব ত্রিকোণমিতিক ধারাতে।
ত্রিকোণমিতিক ধারার যোগফলগুলো বের করতে গেলে আমাদেরকে যে সূত্রটি জানা থাকতে হবে সেগুলো প্রথমে একটু বলে নিই। এই সূত্রটা আমাদের জানা থাকতে হবে sine alpha plus sine alpha plus beta plus sine alpha plus 2 beta plus dot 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 n পদ পর্যন্ত যোগফলটা হবে S n equal to sine n into কোণের সাধারণ অন্তর বাই 2। কোণের সাধারণ অন্তর বলতে এই কোণ থেকে যদি এই কোণ বিয়োগ করি, বিয়োগফলটাই হচ্ছে কোণের সাধারণ অন্তর, by 2 divided by sine কোণের সাধারণ অন্তর বাই 2 ইন্টু সাইন প্রথম পদের কোণ প্লাস n minus 1 into কোণের সাধারণ অন্তর বাই 2। এটা যদি কস থাকে তাহলে সূত্রটা সেমই হবে, তবে এই জায়গায় সাইনের জায়গায় এই জায়গায় কস হবে। এই দুটি সূত্র আপনাদের জানতে হবে। আরও যে সূত্রগুলো জানতে হবে, টেন ইনভার্সের দুটি সূত্র জানতে হবে। Tan inverse a minus b by 1 plus a b equal to tan inverse a minus tan inverse b, tan inverse a plus b by 1 minus a b equal to tan inverse a plus tan inverse b. আর গুণোত্তর ধারার এনতম পদ বের করার সূত্র হচ্ছে a r to the power n minus 1, যেখানে এ হচ্ছে প্রথম পদ আর হচ্ছে ধারার সাধারণ অনুপাত। আর গুণোত্তর ধারা আমরা কিভাবে চিনব? যদি কোনো ধারাকে তার পূর্ববর্তী পদ দ্বারা যদি কোনো ধারার যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা যদি ভাগ করি, ভাগফল যদি সমান হয় তাহলে সেই ধারাটি হবে গুণোত্তর ধারা। তো এই ম্যাথটি লক্ষ্য করেন, একটি শিক্ষক নিবন্ধন 2017 সালে এসেছিল। এখানে এটি হচ্ছে একটি ত্রিকোণমিতিক ধারা। কেমনে বুঝলাম? কারণ এখানে একটা ত্রিকোণমিতিক অনুপাত 10 রয়েছে। তাহলে এটার ক্ষেত্রেও আমাদেরকে প্রথমে এনতম পদ বের করে নিতে হবে। এখানে এনতম পদের পরিবর্তে আর লিখেছে ইউআর, ইউআর ইকুয়াল লেখা হয়েছে tan inverse 2 to the power r minus 1 divided by 1 plus 2 to the power 2 r minus 1। এটা আসলে কীভাবে বের করেছে? এখানে দেখেন উপরের পদগুলো কিন্তু সমান্তর প্রগমনে নেই, অর্থাৎ একের পরে 2, দুইয়ের পরে 4, 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, কিন্তু 4 থেকে 2 বিয়োগ করলে 2 হয়ে যাচ্ছে, এটা সমান্তর প্রগমনে নেই। কিন্তু যদি যে কোনো পদকে পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করেন, ভাগফল কিন্তু অলওয়েজ 2 হবে। 2কে 1 দ্বারা ভাগ করলে 2, 4কে 2 দ্বারা ভাগ করলে 2, অর্থাৎ এটি একটি গুণোত্তর ধারা। আমরা একটু আগে বলেছি গুণোত্তর ধারার এনতম পদ বের করার সূত্র হচ্ছে a r to the power n minus 1। তাহলে এ হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে সাধারণ অনুপাত। তাহলে এখানে প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে, আচ্ছা সূত্র লিখে নিই, r to the power n minus 1। A হচ্ছে প্রথম পদ 1, আর হচ্ছে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত হচ্ছে যে কোনো পদকে পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে যা হয়, তাহলে 2কে 1 দ্বারা ভাগ করলে 2 আর n minus 1। তাহলে উপরে আমরা এনতম পদ পেয়ে গেলাম 2 to the power n minus 1। এখানে যেহেতু আরতম পদ ধরা হয়েছে, এখানে তার কারণে এন এর জায়গায় আর লেখা হয়েছে 2 to the power r minus 1। এখানে নিচের পদটি লক্ষ্য করেন, এখানে রয়েছে 3 9 33 129। এখানে কিন্তু এটি সমান্তর ধারা হবে না, আবার গুণোত্তর ধারা হবে না, অর্থাৎ যে কোনো পদ থেকে যে পূর্ববর্তী পদ বিয়োগ করি বিয়োগ ফলও সমান হবে না, আবার যদি যে কোনো পদকে পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করি ভাগফল অলওয়েজ সমান হবে না। তাহলে এটি সমান্তর ধারাও নয়, আবার কি গুণোত্তর ধারাও নয়। এখন আমরা এটা কিভাবে বের করব? এটা বের করার জন্য আমাদেরকে একটু কৌশল অবলম্বন করতে হবে। যদি 10 দিয়ে কোনো ধারা আসে তাহলে উপরের পদটি আমরা সহজেই বের করে ফেলবো। নিচে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে নিচে আমরা একটা 1 অলওয়েজ লিখব, প্লাস দিব, প্লাসও হইতে পারে আবার কি মাইনাসও হইতে পারে। তবে আমরা এখানে প্লাস দিলাম, প্লাস দিয়ে একটা 2 দিব, 2 ফিক্সড। এই আর মাইনাস ওয়ান ছিল এখানে, এখানেও কি আর মাইনাস ওয়ান আমরা ফিক্সডভাবে লিখে ফেলবো। তারপর দেখব এই আর এর সাথে কত দিয়ে কত গুণ আকারে দিলে এখানে আর এর মান 1 বসালে প্রথম পদটি আসে, আর এর মান 2 বসালে দ্বিতীয় পদটি আসে, আর এর মান 3 বসালে তৃতীয় পদটি আসে। এখানে যদি আর এর সাথে আমি 2 দেই তাহলে আর এর মান যদি 1 বসাই তাহলে আমি 3 পাবো, আর এর মান 2 বসালে 9 পাবো, আর এর মান 3 বসালে 33 পাবো। এখন এখানে যদি এরকমভাবে না মিলে তাহলে এখানে মাঝখানে মাইনাস দিয়ে চেষ্টা করতে হবে, তাহলে অবশ্যই মিলবে। অর্থাৎ নিচের পদটি কিন্তু আমাদেরকে টেকনিক্যালি বের করতে হবে। উপরের পদটি যদি 2 to the power r minus 1 হয়, আমরা একটা 1 অবশ্যই হবে আমাদের, প্লাসও হইতে পারে মাইনাসও হইতে পারে। নেক্সট হচ্ছে এখানে 2 to the power r minus 1 অবশ্যই হবে, তবে আর এর সাথে কি হবে সেটা আমাদেরকে খুঁজে বের করার জন্য আমরা এখানে আমাদেরকে আর এর সাথে 2 বসায় প্রথমে চেষ্টা করব। 2 বসায় আর এর মান 1 বসায় যদি দেখি যে এই পদটা চলে আসছে, আর এর মান 2 বসায় যদি দেখি এই পদটা চলে আসছে, তাহলে ঠিক আছে 2 to the power 2 r minus 1, অর্থাৎ এটা আমাদেরকে একটু কৌশলে বের করতে হবে। পরবর্তীতে এখানে লক্ষ্য করেন এখানে আমরা 2 to the power r minus 1-এর জায়গায় লিখতে পারি 2 to the power r minus 2 to the power r minus 1। কীভাবে লিখতে পারি এটা এখানে করা রয়েছে, এটা লিখলাম। তারপর হচ্ছে 2 to the power r common নিলাম, তাহলে এটা পাবো। ফাইনালি ক্যালকুলেশন করে 2 to the power r minus 1 পেয়েছি, অর্থাৎ 2 to the power r minus 2 to the power r minus 1-এর জায়গায় আমরা 2 to the power r minus 1 লিখতেই পারি। তাহলে এটা লেখা হলো। আর তাহলে আমরা একটু আগে সূত্রটা পড়েছিলাম tan inverse a minus b by 1 plus a b equal to tan inverse a minus tan inverse b। তাহলে অনুরূপভাবে এখানে লেখা হলো tan inverse 2 to the power r tan inverse 2 to the power r minus 1। এখন আমরা আর এর মানে 1 2 3 থেকে n পর্যন্ত বসাবো। n পর্যন্ত বসাই এটি পেলাম। আমাদের কিন্তু n সংখ্যক পদের কি বের করতে বলছি। আচ্ছা, এখানে ইনফিনিটিভ সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছে। তাহলে প্রথমে আমরা n সংখ্যক পদের সমষ্টি বের করব, যার কারণে হচ্ছে u1 u1 u2 u3 এবং un বের করে নিলাম। তারপরে এখানে লক্ষ্য করেন প্রথম পদে এই সবগুলো যদি যোগ করি তাহলে প্রথম পদের সাথে দ্বিতীয় পদের যে লাস্ট এলিমেন্ট সেটা কাটা যাবে, অর্থাৎ tan inverse 2 minus tan inverse 2 কাটা গেছে। তাহলে এখানে tan inverse 2 cube, তাহলে u4 এর লাস্টের পদের সাথে এটা কাটা যাবে। আবার এখানে যেটি u2 tan inverse 2 square প্রথম এলিমেন্টের সাথে u3 লাস্টের এলিমেন্ট কাটা গেছে। তাহলে এটার আগে অবশ্যই একটা পদ ছিল, এটার প্রথম এলিমেন্টের সাথে কি এটা লাস্টের যে tan inverse 2 to the power n minus 1 এটা কিন্তু কাটা যাবে। তাহলে ফাইনালি কি থাকলো tan inverse 2 to the power tan inverse 2 to the power n minus tan inverse 1 আমাদের থাকবে যোগ করার পরে। তারপর এটাকে আবার এখানে লেখা হয়েছে tan inverse 1 equal to আমরা লিখতে পারি পাই বাই 4 লিখতে পারি। এখন আমাদেরকে যেহেতু অসীম পদের সমষ্টি বের করতে বলছে তাহলে আমরা এর জায়গায় কি বসাই দেবো, ইনফিনিটিভ বসাই দেবো। এর জায়গায় যদি ইনফিনিটিভ বসাই তাহলে আমরা পাবো tan inverse 2 to the power infinitive minus pi by 4।
এখন আবার টেন ইনভার্স ইনফিনিটিভ ইকুয়াল আমরা জানি পাই বাই টু, তাহলে এটার মান পাই বাই টু বসাই দেওয়া হয়েছে। ক্যালকুলেশন করে ফাইনালি কী পেলাম? পাই বাই ফোর পেলাম। এটাই আমাদেরকে প্রুভ করতে বলেছিল। এই ম্যাথটির ক্ষেত্রে হচ্ছে ইউআরটা বের করলে একটু টেকনিক্যালি বের করতে হবে, কারণ নিচের যে ধারাটি দেওয়া ছিল সেটি কিন্তু সমান্তর ধারার মধ্যেও পড়ে না, আবার গুণোত্তর ধারার মধ্যেও পড়ে না। কিন্তু অন্য যে আপনারা বইয়ে দেখবেন যে অন্যান্য যে টেন ইনভার্স দিয়ে যে ম্যাথগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনারা খুব সহজেই ইউএনটা বের করে ফেলতে পারবেন, কারণ ওইগুলোর নিচের ধারাটা হচ্ছে গুণোত্তর প্রগমনে রয়েছে। আমরা এখানে আরেক টাইপের ম্যাথ সলিউশন করব। এখানে এই ম্যাথটি নিবন্ধন পরীক্ষা 2018 সালে এসেছিল। এখানে লক্ষ্য করেন এটার প্রথম পদ, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ দেওয়া রয়েছে। প্রথম পদটি ওয়ান ইকুয়াল আমরা লিখতে পারি root over one plus sine theta, আবার ওয়ানের জায়গায় আমরা লিখতে পারি sine square theta by two plus cos square theta by two. এটাকে সাইন থিটাকে লিখতে পারি sine two into theta by two, তাহলে sine two into theta by two আমরা জানি sine two equal to sine theta cos theta, এটা লেখা হয়েছে। তাহলে এখানে একটা সূত্র পড়ে গেল a square plus two a b plus b square a plus b whole square sine theta by two plus cos theta by two. অর্থাৎ এই টাইপের অঙ্কগুলো যদি থাকে আমার মেইন টার্গেট থাকবে রুট ওভারটা উঠাইতে হবে। তো রুট ওভার যদি আমরা উঠাইতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে কোন ফরম্যাটে নিয়ে আসতে হবে? A plus b whole square বানাইতে হবে, অথবা কি বানাইতে হবে? A minus b whole square বানাইতে হবে। A plus b whole square বানাইতে গেলে আমাকে কি করতে হবে? আমাকে এটা করতে হবে, a square plus two a b plus b square, এটাকে নিয়ে আসতে হবে। তো এটা নিয়ে আসার জন্যই এখানে যে ওয়ানের জায়গায় sine square theta by two plus cos square theta by two লেখা হয়েছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এখন টু এ বি তো নিয়ে আসতে হবে, তার জন্য sine two into theta by two লিখে two sine theta by two cos theta by two লেখা হয়েছে, আর যার কারণে ফাইনালি কিন্তু আমার রুট ওভারটা কিন্তু উঠে গেছে। তাহলে ওয়ানতম পদ যেহেতু পেয়েছি sine theta by two plus cos theta by two, আর দ্বিতীয় পদ কী হবে? টি টু হবে sine two theta by two plus cos two theta by two. আপনারা যদি এটাকেও এরকমভাবে করেন, এরকমভাবে যে ক্যালকুলেশন করেন ওইরকম মানে আনসারটা sine two theta by two plus cos two theta by two আসবে। এই পদটি টি টু পদটি কীভাবে আসলো এটি আমি একটু আপনাদেরকে করে দেখাচ্ছি। Root over one plus sine two theta লিখলাম, আর তাহলে এখানে আমি sine square two theta by two plus cos square two theta by two লিখলাম। এখন এটা কেন লিখলাম, sine square two theta by two কেন লিখলাম? এখানে তুমি থিটা বাই টু লিখতে পারতাম। এটা এই কারণে লিখলাম কারণ এখানে টু থিটা থাকলে এখানেও অঙ্ক মেলানোর স্বার্থে এখানে টু থিটা বাই টু নিয়ে আসতে হবে। তাহলে পরবর্তী লাইনে আমি লিখতে পারি, এখানে সাইন টু এর সূত্র অ্যাপ্লাই করা হয়েছে, sine two a equal to sine two sine theta cos theta. তাহলে এখানে a square plus two a b plus b square format হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি sine two theta by two plus cos two theta by two whole square. Root square যে কেটে দিই তাহলে কিন্তু আমরা এই টি টুটা পেয়ে যাব। অনুরূপভাবে টি থ্রি লিখতে পারি sine three theta by two plus cos three theta by two. তাহলে টি ওয়ানের ক্ষেত্রে এখানে থিটা বাই টু এর সাথে ওয়ান গুণাকারে ছিল, টি টুর সাথে থিটা বাই টু এর সাথে টু গুণাকারে ছিল, টি থ্রির ক্ষেত্রে থ্রি গুণাকারে। তাহলে টি এন এর ক্ষেত্রে কী হবে? এন গুণাকারে থাকবে। আর এখানে আমার কি ধারার কয়টা পদের সমষ্টি বের করতে বলছি? এন সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছি। তাহলে এস এন ইকুয়াল লিখতে পারি T one plus T two plus T three plus dot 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 plus T n. এখানে T one, T two, T three ইত্যাদি মানগুলো এখানে বসায় দেওয়া হয়েছে।
টি ওয়ানের মান হচ্ছে sine two theta by two, sine theta by two plus cos theta by two, T টুর মান হচ্ছে sine two theta by two plus cos two theta by two। সবগুলো মান বসানোর পরে সাইনেরগুলো একসাথে লেখা হয়েছে, তারপরে কি কজেরগুলো একসাথে লেখা হয়েছে। এখন কিন্তু এখানে একটি সূত্র পড়ে গেছে, সূত্রটি হচ্ছে এই সূত্রটি এখানে অ্যাপ্লাই করা হয়েছে, এক নং সূত্রটি অ্যাপ্লাই করা হয়েছে S n equal sine n into কোণের সাধারণ অন্তর বাই টু, সাইন কোণের সাধারণ অন্তর বাই টু ইন্টু হচ্ছে এটা। তাহলে এখানে লক্ষ্য করেন এখানে হচ্ছে সাইন এন ইন্টু কোণের সাধারণ অন্তর বাই টু, তাহলে কোণের সাধারণ অন্তর কী হবে টু থিটা বাই টু থেকে যদি থিটা বাই টু বিয়োগ করি থিটা বাই ফোর পাবো। আর নিচে হচ্ছে সাইন কোণের সাধারণ অন্তর বাই টু, কোণের সাধারণ অন্তর থিটা বাই টু আর টু দ্বারা ভাগ করলে কত হবে থিটা বাই ফোর হয়ে যাবে। তাহলে বাকি প্রসেসও কি সেম। আর এখানে যে দুই নং সূত্রটা অ্যাপ্লাই করা হয়েছে, এই সূত্রটা S n equal to sine n into কোণের সাধারণ অন্তর by two divided by sine কোণের সাধারণ অন্তর বাই টু ইন্টু হচ্ছে এটা। তাহলে এখানেও এই কোণের সাধারণ অন্তর হচ্ছে টু থিটা বাই টু থেকে যদি থিটা বাই টু বিয়োগ করি কত পাবো থিটা বাই টু পাবো। তাহলে সাইন এন ইন্টু কোণের সাধারণ অন্তর ডিভাইডেড বাই টু, তাহলে কোণের সাধারণ অন্তরকে যদি আবার টু দ্বারা ভাগ করি তাহলে হয়ে যাবে four, sine n theta by four। আর বাকিটুকু আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন। আর হচ্ছে পরবর্তীতে এখানে থিটা কমন নেওয়া হয়েছে, কমন নিয়ে ফাইনালি হচ্ছে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। এখানে 5 নম্বর ম্যাথটি লক্ষ্য করেন, এটি নিবন্ধন পরীক্ষা 2005 এবং 2009 সালে এসেছিল। এক্ষেত্রেও আপনারা কিন্তু উপরে লক্ষ্য করেন, উপরে কিন্তু প্রত্যেকটি পদই হচ্ছে কত ওয়ান, তাহলে এনতম পদ যদি বের করি উপরে তো ওয়ানই থাকবে। আর নিচে এখানে লক্ষ্য করেন নিচের এই প্রত্যেকটি পদই হচ্ছে টু, তাহলে এটা টু টুই থাকবে। আর এখানে রয়েছে 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার, অর্থাৎ এখানে হচ্ছে ওয়ান তারপরে টু তারপর হচ্ছে থ্রি। এটা হচ্ছে একটা কি স্কোয়ার যদি বাদ দিয়ে চিন্তা করি তাহলে এটা সমান্তর ধারা, তাহলে এটা এনতম পদ যদি বের করি আর হবে, এনতম পদ এন হবে, যেহেতু এখানে টি আর ধরা হয়েছে এই কারণে এখানে আর লেখা হয়েছে, আর এটা বি স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম। এখন ফাইনালি এখানে 1/2 আর স্কোয়ার পেলাম। কিন্তু আমার যদি টেন ইনভার্স যদি চলে আসে তাহলে আমার মেইন টার্গেট থাকে এই দুটি সূত্রের যে কোনো একটি সূত্রের মতো করে নিয়ে আসা, অর্থাৎ tan inverse a minus b by one plus a b নিয়ে আসা, অথবা tan inverse a plus b by one minus a b, এরকম ফর্মেটে আমাকে নিয়ে আসতে হবে। এরকম ফর্মেটে নিয়ে আসার জন্য এখানে উপরে এবং নিচে টু দ্বারা গুণ করা হয়েছে, তাহলে 2/4 আর স্কোয়ার। পরবর্তীতে এখানে লেখা হয়েছে 2 r plus 1 2 r minus 1, 1 plus 2 r plus 1 2 r minus 1, আর উপরে লেখা হয়েছে 2 r plus 1 minus 2 r minus 1, কারণ এখানে 2 আর প্লাস 1 থেকে যদি এটা বিয়োগ করি তাহলে আমি এখানে টুই ফিরে পাবো। আর নিচে হচ্ছে যে a plus b a minus b আর সমান হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, মানে নিচেরটা যদি ক্যালকুলেশন করি তাহলে 4 আর স্কোয়ার পাবো। অর্থাৎ এটা থেকে সূত্রের জন্য মেলানোর জন্য এরকম ফরম্যাট নিয়ে আসা হয়েছে tan inverse a minus b by 1 plus a b। তাহলে এটা সমান লিখতে পারি tan inverse a minus tan inverse b।